তো আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমার সিল্কি মুরগিগুলো আছে বাইরে, আর কবুতরগুলো আছে। আপনারা অনেকে বলতে পারেন যে আমার এরকম একটা ঘর থাকতে আমার সিল্কি মুরগি কেন বাইরে থাকে। আসলে ওটার জন্য রিজন হচ্ছে গিয়ে দেশি একটা মোরগ আছে আর সিল্কি মোরগটা আছে, ওরা অনেক মারামারি করে রক্তাক্ত হয়ে যায়, এই জন্য আর কি ওদেরকে ভিতরে রাখা হয় আর সিল্কি মুরগিগুলোকে বাইরে রাখা হয়। আর বাইরে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, ওরা বাচ্চা দিয়েছে। তো বেশি কথা না বলে এখন ভিডিওটি কন্টিনিউ করি। সিল্কি মুরগিটা একটু উইক, কারণ ওদের ঠান্ডা লেগে গেছে। এই যে আমার মেলটা ফিমেলটা। আর কিছুদিন ধরে অনেক বেশি বৃষ্টি পড়তেছে, শীত পড়তেছে আর কি, সরি। এখন আমরা ভিতরে যাব। ভিতরে কন্ডিশন যদি দেখাই, এটা হচ্ছে আমার কি বলে এটাকে, সোনালী মুরগিটা, আর সেটা হচ্ছে দেশি মোরগ। আর এই সাইডে আছে আমার দেশি মুরগিগুলা, সেগুলো সবগুলা একসাথে কুচি বসে আছে। যেমন এখানে একটা আছে, তারপরে এখানে মনে হয় তিনটা আছে মেবি, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। আর এই সাইডে আছে আমার অনেক পছন্দের এক জোড়া কবুতর, সেটা হচ্ছে গিয়ে ব্ল্যাক হুমা। আপনারা কারা কারা এই কবুতরগুলো চিনেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই চোখগুলো অনেক রেয়ার হয়, যারা কবুতর চিনেন তারা অবশ্যই জানেন। আর কবুতরগুলো অনেক বড় সাইজ, প্রায় কাকের মতো, একটু কাকের থেকে একটু ছোটো 19-20 হবে আর কি। তারপরে নিচে আছে হচ্ছে আপনার আমার যেই গ্রিবাসগুলো আছে, আমার বাসার একটা ফিমেলের সাথে আমি আমার একটা গেস্ট নরের সাথে জোড়া দিয়ে দিয়েছি, আর ডিম পেরেছে আর কি কবুতরগুলো, তো ওরাও ডিমে বসে আছে। এই জোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, নাকি অন্য কোনো এই জোড়াটা ভেঙে অন্য কোনো কবুতরের সাথে জোড়া দিব। তারপরে নিচে আছে আমার এক জোড়া সবুজ গলা নরের সাথে রেসার যে ফিমেলটা আছে সেটা জোড়া দিয়ে দিয়েছি, ওরা ডিম দিয়েছে। খুব শীঘ্রই ওদের থেকে আমরা রেজাল্ট পেতে চলেছি। আর এই সাইডে আছে আমার কোয়েল পাখিগুলা। আপনারা যারা আগের ভিডিওটা দেখছেন তারা জানেন যে আমার 5টা কোয়েল পাখি আছে, আর এগুলা ডিম দিতে দিতে অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। দেখেন মোল্টিংয়ে চলে আসছে, পশম টসম পড়ে যাচ্ছে আর কি। এই যে আমার সিল্কিগুলো বাইরে চলে আসছে।
রাত্রে ওরা এর ভিতরেই থাকে, আমরা নিচে একটা ঝুড়ি দিয়ে ওদেরকে আটকে রাখি আর কি। আপনাদের ওদিকে এটাকে কী বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটাকে ঝুড়ি বলে কিংবা অন্য কিছু আঞ্চলিক ভাষায় বলে, সেটা একটু কমেন্ট করে জানাবেন আমাদের। আর আজকে দিনটা অনেক ভালো। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।